কক্সবাজারে নারী উন্নয়ন ও পর্যটনের নামে অগ্রযাত্রা ব্যানারে সম্প্রতি যে উন্নয়ন প্রস্তাবনা দেওয়া হয়েছে তা ঘিরে তীব্র বিতর্ক ও জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। এই প্রস্তাবনা দিয়েছেন সাবেক আওয়ামী সরকারের ঘনিষ্ঠ ও একাধিক সরকারের হাতে পুরস্কারপ্রাপ্ত নীলিমা আক্তার চৌধুরী। তবে প্রস্তাবনার চেয়েও এখন আলোচনায় তার পরিচয়। আসলেই তিনি কার? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগ একটি বিতর্কিত নাম। ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার দেশত্যাগ এবং দলীয় দোসরদের পালিয়ে যাওয়া, এটি আজও জনমনে তাজা স্মৃতি। এই প্রেক্ষাপটে নীলিমা আক্তার চৌধুরীর পুনরাবির্ভাব অনেকের মনে পুরনো ক্ষোভ ও সন্দেহ ফিরিয়ে এনেছে। সম্প্রতি কক্সবাজার সফরকালে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে জেলা প্রশাসনের একটি সভায় নীলিমা সরাসরি অংশ নেন। সেখানে তিনি অগ্রযাত্রার পক্ষ থেকে নারী উন্নয়ন ও পর্যটন বিষয়ক পাঁচটি উন্নয়ন পরিকল্পনার প্রস্তাবনা তুলে ধরেন। এরপরই সভায় তার অংশগ্রহণ নিয়েই শুরু হয় প্রশ্ন, কে তাকে সভায় সুযোগ দিল, জেলা প্রশাসক নীরব কেন? তবে বিশ্বস্ত সূত্রের দাবি, জেলা প্রশাসকের এতে কোনো হাত নেই, বরং উপরের নির্দেশেই তার অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। পেশাগতভাবে অগ্রযাত্রা সামাজিক উন্নয়ন সংস্থার সভাপতি ও প্রধান নির্বাহী নীলিমা আক্তার চৌধুরী রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন পুরস্কারে ভূষিত। দু হাজার পাঁচ সালে বিএনপি সরকারের আমলে তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিনের কাছ থেকে জাতীয় যুব পুরস্কার, দু হাজার ছয় সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা তপন চৌধুরীর কাছ থেকে কমনওয়েলথ ইউথ অ্যাওয়ার্ড, দু হাজার ষোলো সালে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে সেরা জাতীয় যুব সংগঠক পুরস্কার লাভ করেন। সমর্থকদের মতে এসব অর্জন তাকে একজন স্বীকৃত সমাজসেবক হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে। তবে আওয়ামী লীগের মতো বিতর্কিত রাজনৈতিক দলের সাথে ঘনিষ্ঠ সম্পৃক্ততা তার সমাজসেবামূলক কর্মকাণ্ডকেও চরমভাবে প্রশ্নবিদ্ধ করেছে। উল্লেখ্য, নীলিমা আক্তার চৌধুরী ছিলেন আওয়ামী লীগের সহযোগী সংগঠন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কক্সবাজার জেলা সভাপতি। অনেকের মতে, যদিও এটি একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন, তবুও এর কার্যক্রম মূলত সাংস্কৃতিক অঙ্গনেই সীমাবদ্ধ। তবে প্রশ্ন উঠছে, এই সাংগঠনিক পরিচয়ের আড়ালে আরও কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা রহস্য লুকিয়ে রয়েছে কি?
সাবেক সরকারের আমলে নীলিমা আক্তার চৌধুরী বিভিন্ন প্রশাসনিক সুবিধা ও গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন, এমন অভিযোগ কক্সবাজারে নতুন নয়। অনেকের মতে, সরকার পরিবর্তনের পরও তার বর্তমান সক্রিয়তা মূলত সেই পুরনো প্রভাব ফেরানোরই কৌশল। তবে নীলিমার সাম্প্রতিক তৎপরতা আসলে পরিস্থিতি বুঝে নিজেকে মানিয়ে নেওয়ার প্রয়াস, নাকি পূর্বের প্রভাব ফিরিয়ে আনতে সুপরিকল্পিত প্রচেষ্টা, এ নিয়ে সচেতন মহলে মতবিরোধ রয়েছে। এদিকে ক্ষুব্ধ জনতা সামাজিক যোগাযোগ মাধ্যমে নীলিমা আক্তার চৌধুরীর বিভিন্ন রাজনৈতিক নেতার সঙ্গে তোলা ছবি প্রকাশ করছেন। ছবিগুলোতে তাকে বিতর্কিত আওয়ামী লীগের স্থানীয় ও জাতীয় পর্যায়ের নেতাদের পাশাপাশি অন্যান্য দলের নেতাদের সাথেও দেখা যাচ্ছে। জনমনে প্রশ্ন, এই বহুমাত্রিক রাজনৈতিক সংযোগই কি তাকে এখনও প্রশাসনিক সভায় প্রবেশের সুযোগ করে দিচ্ছে? এই প্রশ্ন ঘিরে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা ও তীব্র জনমতের ঝড়। সচেতন মহলের প্রশ্ন, দেশ এখন নতুন পথে হাঁটছে, তবে পুরনো প্রভুদের ছায়া কি এখনো রয়ে গেছে? তিনি জনসেবার প্রতিনিধি না সুবিধাবাদের? পুরস্কারপ্রাপ্ত সমাজসেবক না পুরনো প্রভুদের প্রতিনিধি? এই প্রশ্নে দ্বিধান্বিত কক্সবাজার, উত্তর খুঁজছে জনমত।